একাগ্রতা এমনই একটি বিষয় যেটি একটি সাধারণ মানুষকে একটি উন্নত স্তরে প্রতিষ্ঠিত করতে সাহায্য করে এবং একটি অর্ডিনারি মানুষকে এক্সট্রা অর্ডিনারি বানাতে সাহায্য করে। সেই জন্যেই একাগ্রতার প্রত্যেকের প্রয়োজনীয়তা আছে। এবার আমরা কি সহজেই একাগ্র হয়ে যেতে পারি যে কোনো একটি নির্দিষ্ট বিষয়ে? একাগ্রতা অর্থাৎ ফোকাস এমনই একটি বিষয় যেখানে আমরা নিজের মনের যে কেন্দ্রবিন্দু, সেই কেন্দ্রবিন্দুতে যে কোনো একটি বিষয়কে রাখি। আর একটি বিষয়কে তখনই আমরা একটি নির্দিষ্ট ক্ষেত্রে একটি নির্দিষ্ট সময় রাখতে পারি যখন আমরা নিজের মনকে প্রশিক্ষণ দিই। এবার আপনারা ভেবে দেখুন, যারা যারা আপনারা এতকাল ফোকাস করবার চেষ্টা করেছেন, একাগ্রতা আনবার চেষ্টা করেছেন এবং বারবার ব্যর্থ হয়েছেন, কিছুক্ষণ ছাড়া ছাড়া একাগ্রতা বা ফোকাস ভেঙে গেছেন, তাদেরকে বলছি, তারা কি নিজের মনকে একবারও প্রশিক্ষিত করেছে, মানে শিক্ষিত করেছে, প্রশিক্ষণ দিয়েছে? দেয়নি। দেয়নি বলেই আজকে বারংবার ব্যর্থ হয়েছে। তো মনকে প্রশিক্ষণ দেওয়ার উপায় কি? চলুন আজকে আমরা স্টেপে স্টেপে এই বিষয়গুলোকে বর্ণনা করি এবং এই বিষয়গুলোকে বোঝার চেষ্টা করি যে কিভাবে আমরা যে কোনো একটি নির্দিষ্ট বিষয় একাগ্র হতে পারবো। একাগ্রতা একটি অভ্যাস। একাগ্রতা হুট করে কোনো বিষয় চলে আসে না। যে বিষয় আসে বুঝতে হবে সেই বিষয়ে তার কোথাও না কোথাও নয় দরকার ছিল আর নয়তো প্রেম ছিল। ধরো পড়াশোনার ক্ষেত্রে ধরে রাখা যাক, ধরুন আপনার পড়াশোনা করতে খুব ভালো লাগে, পড়াশোনার কোনো একটা নির্দিষ্ট বিষয় জানতে খুব আপনি আগ্রহী। ধরুন আপনি ম্যাথস করতে খুব ভালোবাসেন বা ফিজিক্স পড়তে খুব ভালোবাসেন। তো ফিজিক্সের যে সূত্রগুলো আছে বা ম্যাথস যেটা আছে সেটা আপনার মন থেকে ভালো লাগে এবং ভালো লাগে বলে বা আপনি ভালোবাসেন বলে আপনি কখন যে সেই বিষয়টার সঙ্গে লম্বা একটা সময় কাটিয়ে ফেলেন আপনি নিজেও বুঝে উঠতে পারেন না। সেই রকমই কিছু কিছু মানুষ আঁকার ক্ষেত্রে বহু অঙ্কনবিদ আছে যারা আঁকতে এতটাই ভালোবাসে যে আঁকতে আঁকতে কখন দু ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা করতে করতে আট দশ ঘন্টা কেটে গেছে তারা হয়তো বুঝেই উঠতে পারে না। তো এই যে ফোকাস, এই একাগ্রতা যেটা থেকে আসে সেটা হচ্ছে তার নিজস্ব ভালোবাসা। আর এই যে এই ভালোবাসা, এই ভালোবাসাটা আসে তার বহু ক্ষেত্রে প্র্যাকটিস থেকে। এমনি এমনি ভালোবাসা তো চলে আসে না, কিন্তু প্র্যাকটিস বা সেই বিষয়ের গুরুত্ব বোঝা থেকে সেই ভালোবাসাটা তার ভেতরে আসে। তো এই ভালোবাসলেই একাগ্রতাটা আসে এবং বহু ক্ষেত্রে অভ্যাস থেকে আসে। তো অভ্যাস কিভাবে আসে? দেখুন, আমরা একাগ্রতা অভ্যাস করবার চেষ্টা করি একটি নির্দিষ্ট জায়গায়, কিন্তু আমরা যদি সকাল থেকে রাত পর্যন্ত যে সকল সকল বিষয়ে নিজেদের ফোকাস করে থাকি, মানে যে কোনো বিষয়ে যে যে কাজ করে থাকি আমরা, সেই বিষয়গুলোতে যদি সম্পূর্ণভাবে একাগ্রতার সহিত সেই সকল কাজগুলো করে থাকি, তাহলে কি আমরা নিজেদের মনকে প্রশিক্ষণ দিতে পারবো না? অবশ্যই পারবো। ধরুন আমরা সকালবেলা উঠে ব্রাশ করছি, যখন ব্রাশ করছি মনটা ব্রাশ করবার দিকে রাখি।
অন্য কোনো দিকে ভাবার দরকার নেই। আমি ব্রাশ করছি, এটা আমার প্রেজেন্ট মোমেন্ট। তো যখনই আমাদের মন আমরা বর্তমানে রাখি, অর্থাৎ প্রেজেন্ট মোমেন্টে আমরা যখন ফোকাস করবার চেষ্টা করি, তখনই একমাত্র আমরা নিজেদের মনকে প্রশিক্ষণ দিতে শিখি এবং নিজের মনকে, এই নিজের মনকে শিক্ষিত বানাতে পারি। যত শিক্ষিত বানানো যাবে মনকে, তত মনকে একাগ্র করা সম্ভব হবে। অর্থাৎ শুরু থেকে শেষ পর্যন্ত, সকালের শুরু থেকে রাত্রের শেষ পর্যন্ত আমরা যদি যে যে কাজগুলো করছি, যখন গল্প করছি তখন গল্প করবার দিকে ফোকাস, যে কাজটা করছি সেই কাজটা সম্পূর্ণ ফোকাসের সঙ্গে করছি। ধরুন বাসন মাজছি বা ঘর মুছছি বা ঝাড় দিচ্ছি বা অফিসের কোনো কাজ করছি, সেই সকল সময় আমাদের মন যেন ওই একটি নির্দিষ্ট কাজের ক্ষেত্রেই থাকে। মন অন্যদিকে আর কাজ এখানে, কিংবা মনের ভেতরে গান চলছে, হাজারটা নায়ক নায়িকা নাচছে, এই রকম যেন না হয়ে যায়। এই রকম হলে কিন্তু একাগ্রতা নষ্ট হয়ে যায়। তো এটা যদি মাইন্ডে আসে, ধীরে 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 অভ্যাস করুন এবং একটি সময়ে একটি কাজ করবার অভ্যাস করুন। যখন আপনি দেখবেন যে আপনি একটি সময় একটি কাজ করতে অভ্যাস করছেন এবং বারবার বারবার প্রয়াস করবার পরে আপনি দেখতে পাবেন যে আপনি যে কোনো একটি সময় সেই কাজটিকে সম্পূর্ণ না করে সেখান থেকে মন সরাতেই পারবেন না। তো এ এক অভ্যাস। বিভিন্ন কর্ম করতে করতে এমন আসল অভ্যাসটি করে নিন যাতে কোথাও না কোথাও যখন আপনার প্রধান কাজটি করবার দরকার হবে, অর্থাৎ পড়তে বসার ক্ষেত্রে হোক বা যে কোনো ক্ষেত্রে হোক, সেই ক্ষেত্রে সম্পূর্ণ মনোযোগটা থাকবে। আর এই মনোযোগটা যদি থাকে তাহলে আপনার যে কোনো ক্ষেত্রে সফলতা তো কেউই আটকাতে পারবে না। এবার আসি আর একটা দ্বিতীয় উপায়। দ্বিতীয় উপায় হলো এটা, সেটা হচ্ছে নিজেদের নিঃশ্বাসের প্রতি একটি সময় নিজেদের নিঃশ্বাসের প্রতি একাগ্রতা কেন্দ্রিত করা। মানে নিজেদের এই শ্বাস প্রশ্বাস চলছে এটাকে অনুভব করা। আর যখন এটাকে অনুভব করা হয় তখন আমরা বর্তমানে অবস্থান করি। এই সময়ে ফোকাস পাওয়ার বেড়ে যায়, মনের ভেতরে অবস্থিত নকারাত্মক সমস্ত চিন্তাগুলো সম্পূর্ণ ডিসেবলড হয়ে যায় এবং আমাদের মন এতখানি শান্ত হয়ে যায় যে আমরা যে কোনো বিষয়ে তারপরে ফোকাস করতে পারি। অর্থাৎ পড়তে বসার আগে হোক বা যে কোনো একটা নির্দিষ্ট সময়ে হোক যেটা আপনি করতে চলেছেন, তার আগে যদি আমরা পনেরো থেকে কুড়ি মিনিট নিজেদের নিঃশ্বাসকে কাউন্ট করতে থাকি, শ্বাস প্রশ্বাসকে যখন আমরা কাউন্ট করতে থাকি, তখন আমাদের মন একটি নির্দিষ্ট দিকে একাগ্র হয়ে যায় এবং রং থটসগুলো সব সাইড হয়ে যায়। তার ফলে আমরা একটি নির্দিষ্ট দিকে কেন্দ্রীভূত করতে পারি নিজেদের একটি মনকে। তো এই মনের যে কার্যকলাপ, এই মনের কার্যকলাপ একটি নির্দিষ্ট দিকে কেন্দ্রীভূত করবার জন্য যেটা সবথেকে বেশি আবশ্যক সেটা হচ্ছে আপনাদের প্র্যাকটিস। যত তাড়াতাড়ি এই শ্বাস প্রশ্বাসকে গুনবার প্র্যাকটিস করবেন এবং অর্থাৎ যারা যারা প্রাণায়ামও করে তাদের ক্ষেত্রে খুব এফেক্টেড হয়। আমি বলবো প্রাণায়াম অভ্যাস করা শুরু করে দিন। প্রাণায়াম করবার স্টেপ দেখুন, সেটা খুব হেল্পফুল হয়। আমি যখন স্টুডেন্টস ছিলাম, স্টুডেন্ট সময় প্রচুর প্রাণায়াম করতাম, যার ফলে আমার স্মৃতিশক্তি এবং একাগ্রতার পরিমাণ অনেকটা বেড়ে যেত, যার ফলে আমার পড়াশোনার ক্ষেত্রে অনেকটা সুবিধে হতো। ব্যাপারটা আর কিছুই নয়, ব্যাপারটা হচ্ছে কি আপনার অভ্যাস। অভ্যাস যত সুন্দর হবে তত আপনার কার্য তত সুন্দরভাবে এগোবে।
তিন নম্বর আরেকটি যে উপায় আছে ফোকাসের বা একাগ্রতার, সেই উপায়ের ভেতরে একটি হচ্ছে ধ্যান। যদি ডেলি ধ্যান করা অভ্যাস করেন, অর্থাৎ কোনো একটি নির্দিষ্ট বিষয়ে নিজের মনকে কেন্দ্রীভূত করা, ঈশ্বরের চিন্তা করা, যে কোনো যদি কোনো ভগবান ঈশ্বর যাই হোক না কেন, যে দেবদেবীকে আপনি পুজো করেন বা ভাবেন বা চিন্তা করেন, বা যে ঈশ্বর আপনার হৃদয়ে অবস্থান করেন তার কথা যদি আপনি একাগ্রতার সঙ্গে চিন্তা করেন, অথবা কোনো রকম কিছু একটি বিষয় নিয়ে যদি আপনি একভাবে সেই বিষয়েই যদি আপনার ফোকাসটা আপনি রাখতে পারেন ধ্যানের দ্বারা, তাহলে আপনি দেখতে পাবেন আপনি এটা ভালো মতোভাবে রিলেট করতে পারবেন। যখন আপনি পড়তে বসবেন তখন দেখতে পাবেন যে যখন পড়ছেন তখন মন সেখান থেকে সরছে না, অর্থাৎ আপনি ধ্যান অভ্যাস করেছেন, আপনি আপনার মনকে দেখতে পেয়েছেন ধ্যানের দ্বারা যে মনটা কীভাবে কাজ করে। যখন সেটা আপনি দেখতে পাবেন তখন সেইটা আপনি আপনার পড়াশোনাতেও প্রয়োগ করতে পারবেন। যত ভালোভাবে এটার প্রয়োগ করতে পারবেন দেখবেন তত সুন্দর রেজাল্টও আসছে। তো এই সকল প্রক্রিয়ার মাধ্যমে আপনি সুন্দরভাবে একাগ্রতা বিল্ড করতে পারবেন। যদি এই রিলেটেড আপনাদের আরও ভিডিওর দরকার হয় এবং ডিটেলস এই ভিডিওর এই বিষয়ের আরও ডিটেলসে আপনি যদি যেতে চান, তাহলে অবশ্যই আমার এই ভিডিওর নিচে কমেন্ট করতে পারেন। আমি অবশ্যই নেক্সট ভিডিও বানাবো এবং আরও অনেক প্রসেস আছে যার মাধ্যমে একাগ্রতা বাড়ানো যায়। আপনারা যদি জানতে আগ্রহী হন অবশ্যই নিচে কমেন্ট করতে ভুলবেন না। আমার সঙ্গে এতক্ষণ অবস্থান করবার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই নিজের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সকলকে শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।